নামাজের লক্ষ্য আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণ। হজের লক্ষ্য আছে, রোজার উদ্দেশ্য আছে, যাকাতের উদ্দেশ্য আছে, তো কারবালার উদ্দেশ্য কি? আমার গরিব নওয়াজ বড় চমৎকার করে বলেছেন, সরদাদ সর দাদ না দাদ দস্ত বরদস্ত ইয়াজিদ। আল্লাহু আকবার বলেন না, এটা কত বড় কথা জানেন? আহ, সুলতানুল হিন্দ গরিব নওয়াজ খাজে খাজেগা গরিব নওয়াজের উপর আমার জানো, আমার ইজ্জত, আবরু, হোশ, আকল সবকিছু ফিদা। সুলতানুল হিন্দ গরিব নওয়াজ খাজা আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুসাইন কাকে বলে? হুসাইনের সংজ্ঞা কি? হুসাইনের ডেফিনেশন কি জানো? সরদাদ, মাথা দিয়েছেন, মাথা দিয়ে দিয়েছেন, সারে পাককে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে তরবারির আঘাতে। সরদাদ না দাঁত, কিন্তু দেন নাই, কি দেন নাই? দাস্ত, হাত, হাত ইয়াজিদের হাতে হাতে। ইয়াজিদ তো ইমামে হুসাইনের মাথা চান নাই, ইয়াজিদ ইমামে আলী মুকামের সারে পাক চান নাই। এজন্য ইয়াজিদের সিংহাসনের দামেস্কে যখন আমার ইমামে আলী মুকাম ইমামে হুসাইনের সারে পাককে নেওয়া হয়েছিল, ইয়াজিদ খুশি হয় নাই। বলে আমি তো ইয়াজিদ, আমি তো হুসাইনের মাথা চাই নাই, আমি চেয়েছি হুসাইনের হাত, হাত, হাত। হুসাইন আমি ইয়াজিদের আনুগত্য স্বীকার করুক, সেটাই আমি চেয়েছি। জিন্দা হুসাইন যদি আমি ইয়াজিদের হাতে হাত রাখতো তো আমি ইয়াজিদ সফল হতাম, এখন আমি সফল নই। হাত চেয়েছে, আমরা হাত মিলাই না মাঝে মধ্যে মধ্যে শক্তি দ্বিগুণ করার জন্য, শক্তিশালী বনার জন্য হাত মিলাই, হাত হাত বলে হাতে হাত মিলাই, চলো ঐক্য গড়ি। ইয়াজিদ চেয়েছে হাত, হাত, তাহলে বোঝা গেল মাথা দিয়ে দেওয়া হাতের বিনিময়ে। কথা লক্ষ্য করবেন করবেন মাথা দিয়ে দেওয়া হাতের বিনিময়ে। আল্লাহু আকবার, এটাই হচ্ছে ঈমান। তুমি আমার মাথা নিয়ে যাও, কিন্তু আমার ঈমান হলো আমার হাত। কেন জানো আমি হাত কেন দিই নাই? আমার ভাইরা শুনুন শুনুন, সেদিন ইমামে হুসাইন সাইয়্যিদুশ শুহাদা সুলতান কারবালা ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে হাত দিয়ে দিতে পারতেন, মাথা কেন দিলেন? সরে পাক কেন কোরবান করে দিলেন দিলেন? আমার ভাইরা লক্ষ্য করবেন করবেন সেদিন যদি ইমামে আলী মুকাম ইয়াজিদের হাতের উপর হাত রেখে দিতেন, বায়াতকে গ্রহণ করতেন, তাহলে আজকের এই ইসলাম থাকতো না, আজকের এই আহলে সুন্নাত ওয়াল জামাত থাকতো না, আজকের এই নবী প্রেম থাকতো না, হুসাইন প্রেম থাকতো না। এই কারণে সেদিন সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাত দেন নাই, কারণ আমার নবী ঘোষণা দিয়ে গেছেন, উম্মত শোনো, আমি তোমাদের জন্য দুটো মূল্যবান জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার হুসাইন। আমার হুসাইন, আমার হুসাইন বলেন, যদি আমি হাত দিয়ে দিই তো আমার রাসূল বিদায় হজের ভাষণে আমি হুসাইনকে যে আমানত দিয়ে গেছেন সেই আমানতের খিয়ানত হয়ে যাবে যদি ইয়াজিদের হাতে আমি হাত রাখি। এজন্য হাত নয়, প্রয়োজনে হুসাইনের মাথা নিয়ে যাও, ইসলামকে জিন্দা করে দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এখন জিন্দা না মরা? কথা বলেন, জিন্দা না মরা? ইসলাম কোয়ান্টিটির দ্বারা জিন্দা হয় না, লোক সংখ্যা বেশি না কম সেই ভিত্তিতে ইসলামের প্রাণ নয়। ইসলামের প্রাণ হলো খোদার কসম, এই নিচের রাস্তায় এই এলাকার মানুষ আমার হুসাইনের শানে শুহাদায়ে কারবালার স্মরণে আজকে যে মাহফিল করে, এখানে যে মানুষগুলো বসেছে তারাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হুসাইনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এটাই চেয়েছেন। এজন্য ইমামে আলী মকাম হাত দেন না, হাত দিয়ে দিলে তো আমানতটা খেয়ানত হয়ে যেত, আমানত দিয়ে দেওয়া হতো। আমার নবী তো আমার আমার নবী তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমানত দিয়ে গেছেন, হুসাইন তোমার কাছেই আমানত। তো যে হাতে আমানত দিয়েছেন সেই হাতটাকে ওই নাপাক নাপাক ফাসিক ফাজের বেঈমান বদদ্বীন ইয়াজিদের হাতে রাখা যায়, সে হাত কি দেয়া যায় সেখানে? এজন্য আমানতদারিতার দিকে খেয়াল রাখতে হবে। পৃথিবীতে আমাদের অনেক আমানত আছে। আমার ভাইয়েরা আমাকে একটা বিষয় দিয়েছে, ঈমান হচ্ছে বড় আমানত, আল্লাহ রাসূল বড় আমানত। আরেকটা আমানত হলো আমাদের আমাদের জন্মদাতা, আমাদের গর্ভধারিণী মা বাবা। সুবহানাল্লাহ বলেন।